ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের জেরে উত্তেজনা ছড়িয়েছে লেবানন সীমান্তেও। দেশটির প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। এতে প্রাণও হারিয়েছেন কয়েকজন ইসরায়েলি সেনা। এবার গোষ্ঠীটি ইসরায়েলে হামলা বন্ধে শর্তের কথা জানিয়েছে। বুধবার তিন জুলাই বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহর দ্বিতীয় শীর্ষ নেতা নাইম কাশেম বার্তা সংস্থা এপির এক সাক্ষাৎকারে এই শর্তের কথা জানান। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতি হলে হিজবুল্লাহ ইসরায়েলে হামলা বন্ধ করবে। নাইম কাশেম বলেন, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি হলে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর বড় ধরনের সংঘাত এড়ানোর একমাত্র পথ। গাজায় যুদ্ধবিরতি হলে কোনো আলোচনা ছাড়াই ইসরায়েলে হামলা বন্ধ করে দেবে হিজবুল্লাহ। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতি ও যুদ্ধবিরতি না কিংবা যুদ্ধ ও যুদ্ধ না এমন পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে আমরা এখনও এর প্রতিক্রিয়া কেমন হবে তা নিশ্চিত করে বলতে পারছি না, কারণ আমরা এর আকার ও ফলাফল কি হবে তা আমাদের জানা নেই।